লোকের বাড়ি কাজ করি বলে ঘরে কোনো কাজ করি না, হ্যাঁ এরকমই শুনতে পাই আমি বেলা শেষে। কারণ ঘরের সমস্ত কাজবাজ করলেও সেই বেলা শেষে শুনতে হয় কী করো, সারাদিন তো পড়ে ঘুমাও। তো রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? শুভ সকাল। তো দেখো এখন প্রায় এগারোটা কুড়ি পঁচিশ মতন বাজে, আর আমি চলে এসেছি কাজ থেকে ঘরে। আর এখন এসে পরে এই যে সকালবেলা যে থালা বাসনগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলোকে এখন গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। আর আমার ছেলের খিচুড়ি বসাবো, তাই চাল ডালগুলো ভিজিয়ে দিচ্ছি। তো এতে অনেকগুলো ছিল রাজমা ছিল, তো সেগুলো বেছে বেছে তুলে দিচ্ছি, কারণ কি ওই কুকারে তো ওরকমভাবে সিদ্ধ হয় না, কারণ ওকে এক রাত আগে থেকে ভিজিয়ে রাখতে হয়। তো আমার ছেলে বলছে বাদাম খেতে মা খুব ভালো লাগে, তো আমি আবার দুটো চারটে ওতে দিয়েছি, পুরোটা তুলিনি। তো সকালে যে চা ফা খেয়েছিলাম সেসব কাপগুলোই থেকে গেছিলো, বাদ বাকি রাত্রের যত সব থালা বাসন ছিল সমস্ত কিছু সকালবেলা ধুয়েই চলে গেছিলাম আমি। তো এখানটায় যে লঙ্কার প্যাকেটটা পড়ে আছে, তো ভাবলাম এটাকে গুছিয়ে দিই, তো গুছিয়ে গাছিয়ে দিলাম। আর রান্নাঘর পুরো পরিষ্কার করে দিয়েছি, মানে করছি, কারণ কি সকালবেলা উঠে আর রাত্রেবেলা যে রান্নাবান্না হয় সেরকমভাবে ক্লিনিং হয় না। তো আমি বিকালবেলা করেই পরিষ্কার করি, বাট আজকে ভাবলাম না করেই ফেলি, কারণ বিকালবেলা করে করতে গেলে প্রচুর ঝামেলা হয়, আর বিকালবেলা কাজও থাকে অনেক। তারপরে এই যে এই দেখো আমি যেখানে কাজ করি সেই কাজের ঘর থেকে এই ব্যাট বল আর এই উইকেট ফুইকেট এসব দিয়েছে। তো আমার ছেলে এনে পর এখানটায় সব ছড়িয়ে ছিটিয়ে ফেলেছে, তো একটু গুছিয়ে গাছিয়ে দিলাম। দেন এখানটায় এই যে সকালবেলা বিছানা তুলে এখানটায় রেখে দিয়েছিল, তো এটাকে একটু গুছিয়ে গাছিয়ে দিচ্ছি। আর চারদিকে যেসব আবর্জনা ছড়িয়ে ছিটিয়ে ছিল, ঘরের জিনিস এখন আবর্জনা তাই না, তো এগুলোকে গুছিয়ে গাছিয়ে দিচ্ছি। আর এখানটায় এইগুলো সব তুলে তালে গুছিয়ে দিচ্ছি। আর নিজে যে কাজ না করবে না সে কাজ কোনোদিন চোখে লাগে না, তাই না? তো সেরকমই হয়েছে। আর এই চাদরটা ভাঁজ করে রেখেছিলো, কেমন যেন একটু গুটোনো গুটোনো লাগছিলো, আবার ভালো করে ভাঁজ করে দিলাম। কারণ পরের চাদরটা আর করিনি, ওইভাবেই ঢুকিয়ে দিলাম, কারণ কি বেলা হয়ে যাচ্ছে আর দেরিও হয়ে যাচ্ছে, আর আমার বর পুরো এক মানে একটার সময় খেতে চলে আসবে। তো আমার এই যে ছোটো ছোটো চুলগুলো এত পরিমাণে উঠছিলো, চোখে মুখে নাকে চোখে ঢুকে যাচ্ছিলো, তো আমি একটু তেল মেখে নিলাম। আর আমার ছেলে বলছে মামি আমাকেও লাগিয়ে দাও, তো ওকেও দিলাম। তো এইসব কাপড় চোপড়গুলো ভেবেছিলাম হাত ধোয়া করে নেবো, মানে জল কাচা করে নেবো, বাট এখন আমি করিনি। আর এটা হলো আজকের এই ভিডিও, আর আমি বিকালবেলা ভয়েস দিচ্ছি। শুধু আমি কাজ থেকে এসে কী কী কাজ করি সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। এটা আমি ডেলি করি, শুধু গ্যাস পরিষ্কার বাদ দিয়ে, বাট তাও আমাকে বেলা শেষে শুনতে হয় তুমি কী করো, তুমি তো তাও শোয়ার টাইম পাও, তুমি তো তাও ঘুমাও, তুমি তো তাও এ করো। এই ছেলে নিয়ে কাজ করে এসে ফের ঘরে এসে কাজ করা, তোমরাই বলো তো বন্ধু কতটা ইজি আর কতটা কঠিন, তোমরা বলো প্লিজ। তো এখানটায় এই বিছানা চাদরটা একটু ভালো করে গুছিয়ে গাছিয়ে দিচ্ছি। আর বিছানা চাদরটা যতই গুছিয়ে রাখি না কেন আমি গুটিয়ে তো যাই, কারণ আমাদের পোঁদে বাঁদরের হাড় আছে, সেটাই হলো কথা। না না আমাদের না, আমার, সরি, আমার পোঁদে বাঁদরের হাড় আছে, আমি গুটিয়ে ফেলি বারবার। তো এখানটা গুছিয়ে গাছিয়ে দিয়ে বালিশগুলো গুছিয়ে গাছিয়ে দিচ্ছি। আর আমার ছেলেকে একটু বকেছি বলে বাইরে চলে গেছে। আর সত্যি কথা বলতে কাজের সময় আমাকে যদি ডিস্টার্ব করে না, আমার খুব রাগ ধরে, আর কাজ করতে একদম ইচ্ছা হয় না। আর এনার্জি বলে একটা জিনিস আছে, আর এনার্জি যদি একবার লো হয়ে যায় না, আমার একদমই রুচি হয় না যে কাজ করি। তারপরে এই যে ঝাড় দিতে চলে এসেছি, এখানটা এই যে টেবিলের নিচটা একটু ভালো করে ঝাড় দিয়ে বের করে দিচ্ছি, কারণ দু তিন দিন ঝাড় দেওয়া হয়নি, অনেক ধুলো জমে গেছিলো। তো ভাবলাম একটুখানি ঝাড় দিয়ে বের করে দিই। খাটের তলাটা তো আর তো ঝাড় দেওয়াই হয়নি, কারণ অনেক দিনই হয়ে গেছে, প্রায় এক মাসের বেশি হয়ে গেছে খাটের তলা ঝাড় দিয়েছি। সরি, এক মাস না, আমার শাশুড়ি আসার একদিন আগেই আমি ঝাড় দিয়েছি, বা যেদিন এসেছে সেই দিনই ঝাড় দিয়েছি। তো এই এক সপ্তাহ প্রায় আরও বেশি তো খাটের তলাটা ঝাড় দেওয়া হয়নি। তো ভাবলাম এটা পরিষ্কার করে নিই আগে, তারপর পরে যখন আবার ছুটি হবে তখন দেখা যাবে। তো আমরা পিৎজা খেয়েছিলাম রবিবার দিন না সোমবার দিন বেশ, আর খামটা এখনও গুছিয়ে রেখে দিয়েছি স্মৃতি হিসাবে। তো ওই জন্য ওটাকেও আজকে ফেলে দিচ্ছি, কারণ আর রাখার দরকার নেই, কারণ খেয়ে হজম হয়ে বেরিয়েও গেছে সেই জিনিসটা, আর অত রেখে লাভ নেই। তো এখানটায় এই যে ঝাড়ুটা দিয়ে ভালো করে ঝাড় দিয়ে বের করে নিচ্ছি। আর ঘরটা এত মানে চিপচিপে মতন হয়ে গেছে যে যতই ঝাড় দিচ্ছি বেরায় আর না। তো ঘরটায় কিন্তু এমন না যে ডেলি মোছা হয় না বা কিছু করা হয় না, ডেলি পোছা হয়, ডেলি ঝাড় দেওয়া হয়, দুবেলা ধরো পোছায়, সকালবেলা দুপুরবেলা করে, মানে সকালবেলা বা দুপুরবেলা আমি মুছি, আর সন্ধ্যেবেলা তো আমার বর একবার মুছেই মুছে। তার উপরে দুপুরবেলা খেয়ে উঠে ফের মোছা হয়, ফের রাত্রেবেলা খেয়ে উঠে মোছা হয়। তো মানে কেন তাও এরকম হয় তাও জানি না। তো এখানটায় সব নোংরা আবর্জনাগুলো এখানে তুলে নিচ্ছি এই পিৎজা খামের মধ্যে। তারপর সমস্ত কাজ আমি গুছিয়ে গাছিয়ে নিয়ে চলে গেছিলাম রান্নার ধারে। আর রান্না কিন্তু আমি করিনি, শুধু করেছিলাম ভাত। তো আমি অনেক দিনের রান্না করে ঢুকিয়ে নিয়েছিলাম, কারণ সবজিগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো। তো ওখানে ছিল পটল চিংড়ি আলু, আর এখানটায় পুঁই শাক কলা আলু মাছের ঝোল, আর এখানটায় ছিল কলা ভাজা, আর এখানটায় আছে একটু তো বাঁধাকপি চচ্চড়ি। তো একটুকুনি আছে, শেষ হয়ে গেছে প্রায়। আর ওদিকে আছে আমার ছেলের খিচুড়ি, আর এই যে ভাত করেছি জাস্ট এক্ষুনি। আর এই আমার দুপুরের পুরো সম্পূর্ণ কাজ ছিল। তো তোমরাই বলো এতগুলো কাজটাই কি হয়ে যায় তাই? আর আমার এত কোমর যন্ত্রণা করছে কি বলবো, দুঃখ দেওয়ার অনেক লোক আছে কিন্তু কষ্ট মানে দুঃখ ভাগ করার কেউ নেই। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চলো টাটা বাই। আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করো। Bye bye.